আসসালামু আলাইকুম। এই যে আমরা এত সময় নষ্ট করে, পরিশ্রম করে, অর্থ নষ্ট করে একটা উচ্চশিক্ষার সার্টিফিকেট অর্জন করার চেষ্টা করছি, এটার আসল উদ্দেশ্য কি? আমি যদি ভুল না বলে থাকি তাহলে 99% স্টুডেন্টদের ক্ষেত্রে এটার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা চাকরি পাওয়া। আর বাকি 1% স্টুডেন্টদের ক্ষেত্রে হয়তো তারা একটু এক্সেপশনাল কিছু করতে চায়, নিজে একটু এন্টারপ্রেনার হতে চায়, সেটা আলাদা কথা। তো আজকের ক্লাসে আমরা এই 99% স্টুডেন্টদের উদ্দেশ্যটা নিয়ে একটু আলোচনা করব। সার্টিফিকেট হাতে পেলাম, এই সার্টিফিকেট আবার চাকরি দেওয়ার ক্ষেত্রে নিশ্চয়তা প্রদান করে না। চাকরির জন্য নামতে হয় আর এক মহাযুদ্ধে, সেটা আলাদা কথা। কিন্তু এই যে সার্টিফিকেট পেলাম, এই সার্টিফিকেট অনেকের ক্ষেত্রে চাকরি এনে দেয়, আবার অনেকের ক্ষেত্রে জাস্ট একটা পরিচয় দেওয়ার মানে উপলক্ষ হয়ে দাঁড়ায়, একদম মূল্যহীন হয়ে দাঁড়ায় অনেকের ক্ষেত্রে, just a valueless piece of paper. তো আমাদের জানা দরকার যে এই সার্টিফিকেটটাকে মূল্যবান বা চাকরিতে কনভার্ট করার ক্ষেত্রে রেজাল্ট যেটা আমরা অর্জন করলাম সেটা কতটুকু ভ্যালু ক্রিয়েট করে। কেউ 3 পয়েন্ট পেয়ে, সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে সার্টিফিকেট অর্জন করলো, আবার কেউ 2 পয়েন্ট পেয়েও সার্টিফিকেট অর্জন করলো। তাহলে এই দুইজনের মধ্যে পার্থক্য কোথায় হয়ে যাবে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ক্লাসে এই অনার্সের ভালো রেজাল্ট চাকরির ক্ষেত্রে কতটুকু গুরুত্ব বহন করে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, যাতে এখন থেকেই তুমি একটা ভালো রেজাল্ট করার ক্ষেত্রে সচেতন থাকতে পারো। দেখো, আমরা এই সার্টিফিকেটের যে রেজাল্টের ব্যাপারটা, এটা সব ক্ষেত্র বিবেচনায় আলোচনা করব। সরকারি, বেসরকারি বা কর্পোরেট জবের ক্ষেত্রে কীরকমটা ভ্যালু রাখে, কিংবা যে কোনো চাকরি প্রমোশনের ক্ষেত্রে কীরকমটা ভ্যালু রাখে, বিদেশি স্কলারশিপ বা বাংলাদেশের উচ্চশিক্ষা পরবর্তী সেক্টরে কীরকম ভ্যালু রাখে, আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব। যারা তৃতীয় বর্ষ পর্যন্ত পড়ো তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে নিজেকে হয়তো একটু অন্যভাবে গোছাতে পারবে, কিন্তু যারা ফাইনাল ইয়ারে পড়ো তাদের হয়তো আর সময় নাই, অনেক দেরি হয়ে গেছে। ওকে, তো সরকারি বা বেসরকারি কর্পোরেট জবের ক্ষেত্রে তুমি যতই ভালো প্রিলি পরীক্ষা দাও বা লিখিত পরীক্ষা দাও, চাকরির ক্ষেত্রে মানে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ভাইবা। এই ভাইভাতে যখন একজন ভাইবা মেম্বার তোমার সার্টিফিকেটটা দেখবে অনার্সের, যদি তখন দেখে যে সিজিপিএটা অনেক কম, তখন স্বভাবতই তার মধ্যে একটা ধারণা তৈরি হয় যে তুমি খারাপ স্টুডেন্ট এবং তুমি যে পোস্টে অ্যাপ্লিকেশন করছো সেইটার ক্যাপাবল তুমি নও, এরকম একটা ধারণা হওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, কিছু ক্ষেত্রে একটু আলাদা হয় যে তুমি লিখিত কিংবা প্রিলিতে তোমার অনেক মার্কস বেশি আছে, সেক্ষেত্রে ভাইভাতে তোমাকে একবারে যদি লোয়েস্ট মার্কও দেয় তারপরে তোমাকে একটু আউট করাটা কঠিন হয়ে যায়। তবে চাকরি পাওয়া বা না পাওয়ার ক্ষেত্রে এই ভালো সিজিপিএটা খুব বড় একটা ভূমিকা রাখে। আর বেসরকারি আমি যদি এবং কর্পোরেট জবের ক্ষেত্রে যদি ধরি, এটা তো একবারে ডিরেক্ট কানেকশন। এই জায়গাগুলোতে সবসময় যাদের সিজিপিএ একটু বেশি তাদেরকে এগিয়ে রাখা হয়। ওকে, তো এই জন্য চাকরির ক্ষেত্রে ভালো রেজাল্ট খুবই বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করে যে না, আমি 2.50 পেলেই যথেষ্ট, আমি আবেদন করার মতো ন্যূনতম রেজাল্ট হইলেই যথেষ্ট, আমি ভালো চাকরির প্রস্তুতি নিব, কারণ ওই সার্টিফিকেট দেওয়ার মতো চাকরি হবে না। হ্যাঁ, এটা সত্য কথা, সার্টিফিকেট দিয়ে চাকরি হবে না, বাট সার্টিফিকেট তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা বিবেচনার বিষয়। কথা কি বুঝতে পারলে? তারপর দেখো চাকরির প্রমোশনের ক্ষেত্রে আবার তুমি মনে করো একটা চাকরি যেন তেনভাবে পেয়ে গেলে, এখন তুমি তো একটা পোস্টে আজীবন তোমার থাকাটা ওইটাও সমীচীন হবে না। এটার একটা প্রমোশনের ব্যাপার আছে। হ্যাঁ, সেম গ্রেড থেকে তোমার স্যালারি গ্রেড ওটা উন্নীত হতে পারে, কিন্তু পদের যে একটা উন্নীতকরণ সেটা পেতে গেলে অবশ্যই তোমার একটা ভালো সিজিপিএ, এইটা কিন্তু তখন একটা বিবেচনায় আনা হবে। কথা বুঝেছ? চাকরি পাওয়ার পরও ওই পদ থেকে পরবর্তী পদে প্রমোশন পাওয়ার ক্ষেত্রে তোমার পারফরমেন্সের সাথে সাথে তোমার এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটে যদি একটা ভালো রেজাল্ট থাকে, এটা কিন্তু তোমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তারপরে কি, বিদেশে স্কলারশিপ বা উচ্চশিক্ষা। ধরে নাও তুমি অনার্স শেষ করে বাইরের একটা দেশে মাস্টার্স করতে যাবা বা যে কোনো একটা ডিগ্রি অর্জন করতে যাবা, এরকম তুমি কোনো প্ল্যানিং করছো, সেই ক্ষেত্রেও স্কলারশিপের বিষয়টার জন্য তোমার একটা ভালো সিজিপি খুবই বেশি হেল্প করবে। আমার কথা বুঝছো? যেমন ধরে নাও বাংলাদেশের কথাই ধরো, আমরা একটা কিন্তু ক্লাসে আলোচনা করছিলাম যে national university থেকে তুমি যদি চাও ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, মানে বাংলাদেশের নাম করা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে কিন্তু মাস্টার্সের আবেদন করতে পারবে। তো এটা কখন সম্ভব হবে? ওখানে কিন্তু একটা ন্যূনতম ক্রাইটেরিয়া তারা দিয়েই রাখে যে মিনিমাম তোমার রেজাল্ট থাকতে হবে 3.25 কিংবা 3.20, এরকম শিক্ষাগত যোগ্যতার মধ্যে লেখা থাকে। তারপরে না ভর্তি পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হবে মাস্টার্সের ভর্তির জন্য। তো পরীক্ষা দেওয়ার ব্যাপারটা আলাদা, তুমি যদি আবেদনই না করতে পারো ওটাতে, তুমি যদি পার্টিসিপেটই না করতে পারো, সেই মানে ন্যূনতম তোমার সিজিপিএ যদি না থাকে, তাহলে বিষয়টা হইল না। তাহলে স্কলারশিপ, উচ্চশিক্ষা সব কিছুর জন্যই ভালো একটা তোমার সিজিপিএ একেবারে ম্যান্ডেটরি। কথা ক্লিয়ার? এই জন্য সচেতন হও। অনার্স করছো, সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, পরিশ্রম দিয়ে এই যে পড়াশোনা করছো, এইটার ভবিষ্যতে গিয়ে তোমার যেন একটা ভ্যালুলেস পেপার তোমার হাতে না আসে, এইটার চেষ্টা করতে হবে। এইটার বুদ্ধিমানের কাজ। না হলে তোমার যদি ওই যে 2.2.15 কিংবা 2.25 এরকম যদি রেজাল্ট আসে, হ্যাঁ, 4টা বছর তুমি পরিচয় দিতে পারবা যে তুমি অনার্স করতেছো, মানুষের কাছে বলে বেড়াতে পারবা। প্লাস কি করবা, পরবর্তী জীবনে বাবা তুমি কি করো, তখন তুমি বলতে পারবা যে আমি অনার্স কমপ্লিট করছি। হ্যাঁ, এই ডায়লগটা তুমি দিতে পারবা। বাট ওই পেপারস দিয়ে তুমি কিছু করবা পদে পদে কি তুমি কিন্তু বাধার সম্মুখীন হবা। আমার কথা কি তুমি বুঝতে পারলে? এই জন্য ভালো রেজাল্ট করাটা খুবই জরুরি। অনার্স করতেছ, ভেরি গুড, একই সাথে তোমাকে ভালো রেজাল্ট করার চেষ্টা করতে হবে। শুধু ভর্তি হয়ে বছর শেষে যখন রুটিন দিবে, এই ZanoBD কোথায়, অমুক বিডি কোথায়, হ্যাঁ শর্ট সাজেশন দেন, 10টা 12টা প্রশ্ন পড়ে কোনো মতে টেনে টেনে তুমি পাশ করে যদি সার্টিফিকেট অর্জন করো, না, এইটা আসলে কোনো ভ্যালু ক্রিয়েট করবে না তোমার জন্য। ওকে, সো পড়তেছ, ভালো করে পড়ো। এই জন্য আমি বলি রুটিন মাফিক বছরের শুরু থেকে পড়াশোনা করো। এই যে ফার্স্ট ইয়ার যারা ভর্তি হইছ, তোমরা যদি কেউ ভিডিওটা দেখো, তাহলে এখন থেকে ফার্স্ট ইয়ার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাকে যেমনি হোক 3 পয়েন্ট, তোমার টার্গেট থাকবে 3.50-র উপর রেজাল্ট নিয়ে আসা। ফার্স্ট ইয়ারে রেজাল্ট করা so much easy as comparison second year, third year, fourth year. Okay, এই জন্য ফার্স্ট ইয়ারে তুমি যদি একটা ভালো রেজাল্ট করো, এইটা একই সাথে পরবর্তী ইয়ারগুলোতে তোমাকে অ্যাডভান্টেজ দেবে। আবার সেকেন্ড ইয়ারে, মানে ফার্স্ট ইয়ারে যদি তুমি খারাপ করো, এইটাও কিন্তু পরবর্তী ইয়ারগুলোতে তোমাকে একটা চাপে ফেলবে। যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তাদের জন্য একেবারে অশনি সংকেত। থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গিয়ে আসলে পরিস্থিতি চেঞ্জ করাটা খুব বেশি কঠিন হয়ে যায়। ফার্স্ট ইয়ারে পুরো কন্ট্রোল তোমার হাতে। যদি ফার্স্ট ইয়ারে না করতে পারো, সেকেন্ড ইয়ারে আংশিক কন্ট্রোল তোমার হাতে থাকে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে থাকে না বললেই চলে। তো সেকেন্ড ইয়ারে যারা পড়তেছো তাদেরকে বলবো একদম চোখ বন্ধ করে ভাবো কি করা উচিত না করা উচিত, তোমার প্ল্যান কি, তুমি কোথায় যেতে চাও, তোমার একদম ক্ল্যারিটি নিয়ে আসো, রুটিন মাফিক পড়াশোনা করো, তাহলে হয়তো ঘুরে দাঁড়াতে পারবে, আমার বিশ্বাস। এই জন্য আমাদের যে ফার্স্ট ইয়ারের কোর্সে ভর্তি চলতেছে, সেকেন্ড ইয়ারের কোর্সে ভর্তি চলতেছে, একদম নামমাত্র মূল্যে আমরা এই কোর্সগুলো তোমাদেরকে অফার করতেছি। কেন? আমরা চাই তোমরা সবাই আমাদের পরিবারে যুক্ত হয়ে আমাদের ইনস্ট্রাকশন মতো, আমাদের টিচারদের গাইডলাইন মতো পড়াশোনা করো, হ্যাঁ, পড়াশোনার পরিবেশের মধ্যে থাকো। আহামরি যে প্রতিদিন তোমাকে 4 ঘন্টা 5 ঘন্টা পড়তে হবে এরকম কোনো ইস্যু না, মানে রেগুলার কনসিস্টেন্সি ধরে রেখে 2 থেকে 2.5 ঘন্টা করে যদি ডেইলি তুমি টাইম দাও, ভাই 3.50 রেজাল্ট কোনো ব্যাপার না। এই যে দেখো, আমরা একটা গ্রুপ তোমাকে দেখাই, আমাদের ফেসবুক একটা গ্রুপ, ওকে, এই যে সেকেন্ড ইয়ার একটা ব্যাচ দেখো, তোমার সেকেন্ড ইয়ার প্রাইভেট ব্যাচ, এই ব্যাচটাই দেখো 26। এটা এই যে লাস্ট যে একটা ব্যাচ আমরা শুরু করছি, এই ব্যাচেই স্টুডেন্ট দুইটা ব্যাচ আমরা শুরু করছি। এই যে আরেকটা গ্রুপ দেখো, দুইটা ব্যাচ আমরা শুরু করছি, এই ব্যাচে 161 জন মেম্বার, এই ব্যাচে হচ্ছে 110 জন স্টুডেন্ট। দেখো এরা কিন্তু আমাদের পেইড, সবাই কিন্তু পেমেন্ট করে এখানে ভর্তি হচ্ছে, প্রাইভেট গ্রুপ, তোমরা চাইলে এখানে জয়েন হতে পারবে না যতক্ষণ না আমাদের কোর্সে ভর্তি হতেছে। আর এই দুটো গ্রুপ তো একদম ক্লোজ হয়ে গেছে। আমাদের আগামী ব্যাচটা ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আবার শুরু হবে, ফার্স্ট ইয়ারেরও সেকেন্ড ইয়ারও, ওই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। এই যে 2 ঘন্টা আগে খাতা সাবমিট করছে, দেখো কে কত পাইছে, কিভাবে লিখতে হবে না লিখতে হবে, কত সুন্দরভাবে তারা পড়াশোনার একটা পরিবেশের মধ্যে আছে। আমি যদি আরো নিচে যাই, দেখো হ্যাঁ, শত শত স্টুডেন্ট এখানে তাদের রেগুলার এই যে 2 ঘন্টা আগে খাতা সাবমিট করছে। আমাদের টিচাররা যাচাই করে দিচ্ছে যে ভুল কোথায়, কিভাবে লিখতে হবে, কিভাবে আরো ভালো মার্কস পাবে। এই যে দেখো এই স্টুডেন্টের লেখা দেখছো, কত সুন্দরভাবে সে ভালো করে লেখার প্র্যাকটিস করতেছে। হ্যাঁ হ্যাঁ, তো এরা ভালো রেজাল্ট করবে নাকি, মানে তুমি এখনো বইও কিনো নাই, কিছুই করো নাই, তুমি ভালো রেজাল্ট করবা? একটু think it, realise it, okay? তো যাই হোক, ভিডিও লম্বা হয়ে গেল। আমাদের যে বিষয়টা আলোচনা করলাম একটু মেনে চলার চেষ্টা করো। অবশ্যই অনার্সের ভালো রেজাল্ট চাকরির জন্য অনেক বড় একটা গুরুত্ব বহন করে। ভালো রেজাল্ট করার চেষ্টা করো, না হলে বছর শেষে, দিন শেষে, সময় শেষে একটা ভ্যালুলেস কাগজের টুকরা তোমার হাতে আসবে, যেটাতে আসলেই আলটিমেটলি তোমার কিছুই করতে পারবে না। ওকে, না পারবা ওইটা বিক্রি করতে, না পারবা একটু ওটাতে মুড়ি খাইতে, হ্যাঁ, ওইটা শুধু সাজিয়ে রাখতে পারবা, কোর্ট ফাইলের মধ্যে ওই রেখে দিতে পারবা, এছাড়া আর কোনো কাজ হবে না। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে ZanoBD নতুন কোনো ক্লাসে। আমাদের কোনো ভিডিও যদি এতটুকু তোমার উপকারে আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে কলেজের গ্রুপগুলোতে আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করে তাদের কাছেও পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে।